দর্শক, সকাল থেকে কিন্তু আমরা লক্ষ্য করছি যে শিক্ষার্থীরা কিন্তু ধানমন্ডি বত্রিশ অভিমুখে তারা যাত্রা শুরু করেছিলেন এবং পরবর্তীতে কিন্তু আমরা লক্ষ্য করেছি যে তারা যাত্রার মধ্যে কিন্তু দুইটি বুলডোজার বুলডোজার নিয়ে আসেন এবং সেই বুলডোজারে কিন্তু আমরা লক্ষ্য করেছি তারা ধানমন্ডি বত্রিশের যে শেখ মুজিবের যে বাড়িটি রয়েছে, যে ভবনটি রয়েছে, সেই ভবন কিন্তু গত পনেরোই আগস্ট, গত বছরের যে পনেরোই আগস্টে যে শেখ মুজিবের বাড়িটি ভেঙে ফেলে জনতা, ছাত্র জনতা। এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি, আজকেও কিন্তু তারা পূর্ণাঙ্গভাবে ভেঙে ফেলার চেষ্টায় তারা বুলডোজার নিয়ে আসেন এবং সেখানে কিন্তু আমরা লক্ষ্য করেছি যে সেখানে কিন্তু আমরা লক্ষ্য করেছি শিক্ষার্থীদের বাধার সম্মুখীন হয়, শিক্ষার্থীরা বাধার সম্মুখীন হয় এবং সেনাবাহিনী এবং পুলিশ সদস্যরা কিন্তু তাদেরকে বাধা দেন। এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি, ইতোমধ্যেই যে লক্ষ্য করছেন যে পুলিশের হাতে কিন্তু লাঠি ছোটা আমরা লক্ষ্য করছি, তারা কিন্তু ছত্রভঙ্গ করার জন্য শিক্ষার্থীদের মাঝে যে সাউন্ড গ্রেনেড থেকে শুরু করে টিয়ার সেল এবং দর্শক, সকাল থেকে কিন্তু আমরা লক্ষ্য করছি যে ধানমন্ডি বত্রিশকে বত্রিশে বত্রিশে কিন্তু শিক্ষার্থীরা দুটি বুলডোজার নিয়ে আসে। তারা মানবতা বিরোধী অপরাধে। দর্শক, ইতোমধ্যে কিন্তু টিয়ার গ্যাসের ধোয়াতে কিন্তু পুলিশ সদস্য থেকে শুরু করে অনেক শিক্ষার্থীরাই কিন্তু আহত হয়েছেন এবং অজস্রে চোখ থেকে পানি বেরোচ্ছে। এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি, এই মুহূর্তে লক্ষ্য করছেন যে শিক্ষার্থীরা এই এই বোরান ভাই, এই বোরান ভাই,
তাহলে জানার পরে কেন এখানে আসছেন?
আপনার ফ্যামিলি নাই এখানে? ফ্যামিলি নাই? আপনি কি কি পেজে লাইভ করছেন?
আমি এখানে কেয়ারটেকারের কাজ।
কি লাইভ দিচ্ছিলেন? কি লাইভ দিচ্ছিলেন?
এমনি নর্মাল।
এতগুলো মিডিয়া আছে, আপনার আপনাকে আপনাকে হলো
এমনি ভিডিও করতেছি, এমনি না, এমনি আমরা ইয়ে করি আর কি।
কি করে
এই, এটা কি এমনি লাইভ করার জায়গা?
না,
তাহলে
কেমন আছেন? আরে কে বলে আছে, আমি ছিলাম মেয়েতে, ওখানে ছিলাম। দর্শক, বত্রিশের যে সিগন্যালটি রয়েছে সেই সিগন্যালে কিন্তু পুলিশ, সেনাবাহিনী, বিজিবি সদস্য থেকে শুরু করে র্যাব বাহিনীর সদস্যদেরকেও আমরা লক্ষ্য করেছি তারা অবস্থান নিয়েছেন এবং তারা এখান থেকে শিক্ষার্থীদের যে বিক্ষুব্ধ মিছিল, বিক্ষুব্ধ জমা জমায়েত, সেখানে কিন্তু তারা সেই জমায়েতকে তারা ছত্রভঙ্গ করেন এবং তারা ইতিমধ্যে শিক্ষার্থীরা কিন্তু ধানমন্ডি বত্রিশ থেকে তারা পান্থকুঞ্জ রোডের দিকে যায় এবং অন্যদিকে কিন্তু ধানমন্ডি বত্রিশ থেকে নীলক্ষেত রোড যে যেটি রয়েছে, সায়েন্স ল্যাবের যে রোডটি রয়েছে সেই রোডে তাকে অবস্থান নেয় এবং আরও একদিকে শিক্ষার্থীরা কিন্তু অবস্থান নেয়, সেটি হচ্ছে বলা যায় যে ধানমন্ডি বত্রিশ থেকে আসাদ গেটের দিকেও তারা শিক্ষার্থীরা কিন্তু ছত্রভঙ্গ হয়ে তারা সেই দিকে গিয়ে বিক্ষুব্ধ মিছিল করে। দর্শক, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি এই মুহূর্তে এখন পর্যন্ত কিন্তু থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং যেটি বলছিলাম যে শিক্ষার্থীরা কিন্তু রাস্তার মাঝে তারা অবস্থান নিয়েছেন এবং সেখানে থেকে তারা বিভিন্ন কিছু বিভিন্ন টায়ার কিংবা প্লাস্টিক পলিথিন তারা পুড়িয়ে তারা ধর্মঘট করছেন এবং আন্দোলন চালাচ্ছেন এবং বিক্ষুব্ধ অবস্থায় তারা স্লোগান দিচ্ছেন। এবং অন্যদিকে কিন্তু পুলিশ সদস্য থেকে শুরু করে আনসার বাহিনী এবং র্যাব বাহিনীর সদস্যরাও কিন্তু অবস্থান নিয়েছেন। তারা কিন্তু ধানমন্ডি বত্রিশের সিগন্যালে রয়েছেন এবং এখান থেকে কিন্তু শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দেন। এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি, আজ যে জুলাই গণ অভ্যুত্থানের মানবতা বিরোধী মামলায় শেখ হাসিনা সহ তিনজনের যে রায় হয় সেই রায়কে কেন্দ্র করে কিন্তু ধানমন্ডি বত্রিশে দুইটি বুলডোজার নিয়ে আসে শিক্ষার্থী এবং জনতা। এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি, সেই বিক্ষুব্ধ ছাত্রদের ছত্রভঙ্গ করে দিয়ে শিক্ষার্থীরা সেনাবাহিনী, পুলিশ সদস্য এবং অন্যদিকে র্যাব বাহিনীর সদস্যরাও কিন্তু অবস্থান নেন। এবং আপনাদেরকে যেমনটি বলছিলাম যে আপনাদেরকে যেমনটি বলছিলাম যে শিক্ষার্থীরা কিন্তু ছত্রভঙ্গ হয়ে তিন দিকে তারা চলে যান। বলা যায় আসাদ গেটের রোডে যেটি রয়েছে ধানমন্ডি বত্রিশ থেকে সেই রোডে, এবং অন্যদিকে কিন্তু পান্থকুঞ্জ পান্থকুঞ্জ যে রোডটি রয়েছে সেদিকেও কিন্তু শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে যায়। আরেকদিকে কিন্তু সায়েন্স ল্যাব ধানমন্ডি বত্রিশ থেকে যে সায়েন্স ল্যাবের রোডটি রয়েছে সেই রোডেও কিন্তু আমরা লক্ষ্য করেছি শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে কিন্তু ধানমন্ডি বত্রিশ থেকে প্রায় দেড় শতাধিক মিটার দূরে তারা অবস্থান নেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি সর্বশেষ পরিস্থিতি face the people থেকে আমি সজল মিয়া সর্ব যেমনটি বলছিলাম যে সকাল থেকে কিন্তু এখানে কিন্তু থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং শেখ হাসিনার সহ তিনজনের যে রায়, সেই রায়কে কেন্দ্র করে কিন্তু ধানমন্ডি বত্রিশের দিকে বুলডোজার নিয়ে আসেন সেই বিক্ষুব্ধ ছাত্র জনতারা এবং সেখানে কিন্তু পুলিশ সেনাবাহিনীর বাধার সম্মুখীন হয় তারা। সেখানে কিন্তু সেনাবাহিনীর বাধার পরে কিন্তু কিন্তু তাদের আন্দোলন আরও বেগবান হয় এবং সেই আন্দোলনকে কিন্তু পরবর্তীতে ছত্রভঙ্গ করে এখন পর্যন্ত কিন্তু শিক্ষার্থীরা কিন্তু বিভিন্ন দোকানের আশেপাশে গলিতে অবস্থান নিয়েছে। এবং অন্যদিকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে পুলিশ সদস্য এবং সেনাবাহিনীর সদস্য, র্যাব বাহিনীর সদস্যরাও কিন্তু ধানমন্ডি বত্রিশে তারা অবস্থান নিয়েছে। দর্শক, এখান থেকে সর্বশেষ পরিস্থিতি জানাবার চেষ্টা করছি face the people থেকে। আপনারা যারা লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে আজ মানবতা বিরোধী মামলায় গণ অভ্যুত্থানের সময় যে চোদ্দোই জুলাই যে গণভবন থেকে উস্কানিমূলক বক্তব্য দিয়েছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং অন্যদিকে কিন্তু বেগম বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদকে হত্যা মামলার আসামি হত্যা মামলার আসামি হিসেবে এবং চাঙ্কার ফুলে যে গণ হত্যা চালানো হয়েছিল সেখানে থেকে কিন্তু সেই মামলার আসামি হিসেবে কিন্তু শেখ হাসিনা, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে কিন্তু রায় হয় আজকে এবং সেই রায়ে কিন্তু দুইজনের মৃত্যুদণ্ড এবং একজনের কিন্তু পাঁচ বছরের জেল দেওয়া হয়েছে। সেই রায়কে কেন্দ্র করে কিন্তু আজকের এই ধানমন্ডি বত্রিশের শিক্ষার্থী ছাত্র জনতারা তারা কিন্তু অবস্থান নিয়েছিলেন এবং সেখান থেকে কিন্তু দুটি বুলডোজার নিয়ে এসে নিয়ে আসেন এবং শিক্ষার্থীরা কিন্তু দুটি বুলডোজার নিয়ে আসার পরবর্তীতে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এখন সেই সকাল থেকে এখন পর্যন্ত ধর্মঘট তাদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে এবং এখন পর্যন্ত আপনারা লক্ষ্য করছেন যে বিভিন্ন রাস্তায় কিন্তু আমরা লক্ষ্য করছি শিক্ষার্থীরা কিন্তু এখন পর্যন্ত অবস্থান নিয়েছে পান্থকুঞ্জ রোড এবং অন্যদিকে Panthakunja road Panthakunja road science lab এবং আসাদ গেটের যে রোডটি রয়েছে সেই রোডের কিন্তু সেই রোড সহ অনেক গলিতে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন এবং সেখান থেকে তারা বিক্ষুব্ধ স্লোগান এবং বিক্ষুব্ধ বক্তব্য রাখেন। এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি বিভিন্ন তারা যখনই এগিয়ে আসতে ধরে সায়েন্স ধানমন্ডি বত্রিশের দিকে তখনই কিন্তু পুলিশ, সেনাবাহিনী এবং বিজিবি এখানে সদস্যরা রয়েছেন, তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে তারা তাদের ছত্রভঙ্গ করার জন্য সাউন্ড গ্রেনেড, লাঠি লাঠিসোঁটা ব্যবহার থেকে শুরু করে সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল পর্যন্ত, টিয়ার গ্যাসের পর্যন্ত তারা ব্যবহার করছেন। দর্শক, আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতি জানাবার চেষ্টা করছিলাম আমি Sajal Mia, face the people থেকে। এই এই মুহূর্তে আমার কাছে এই ছিল সর্বশেষ পরিস্থিতি। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ জানাচ্ছি।